যদি মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ হয়ে যায় আর ওই অবস্থায় যদি আমি নাপাক অবস্থায় থাকি, তাহলে আমার তো ভয় হয়ে যাবে। ওই মালাকুল মাউত যদি আমার এসে জান কবজ করে, তাহলে হইতে পারে আমার জবান দিয়ে পবিত্রতা হাসিল হবে না, আমি নাপাক। এই অবস্থায় আমার মৃত্যু যদি হয় তাহলে আমার জবানে কালেমা নসিব হবে না। ওই শেষ মুহূর্ত যদি এমন হয়ে যায়, কালেমা ছাড়া যদি আমাকে ইন্তেকাল করতে হয়, তো আমি জাহান্নামে চলে যাব, এমন ভয়। এই মমিন বান্দা রাস্তা দিয়ে তরকারি বিক্রি করে, আল্লাহ ওয়ালা কেমন, বাসার থেকে অজুর সাথেই বের হয়ে যায়, কাঁধের উপরে একটা গামছা রাখে, এই গামছা দিয়ে নিজের হাত পাগুলো মুছতে পারে, পবিত্র আছে।
গামছা দিয়ে নিজের হাত পা গুলো মুছতে পারে, পবিত্র আছে।
আবার যখন নামাজের দরকার হয় সাথে সাথে গামছাটাকে বিছায়া মাটির উপরে বিছায়া যায় নামাজ বানায় ফেলাই।
আবার যখন নামাজের দরকার হয় সাথে সাথে গামছাটাকে বিছায়া মাটির উপরে
সুবহানাল্লাহ। যায় নামাজ বিছায়া নামাজে দাঁড়ায় যায়, আল্লাহর কদমে সাজদা দেয়।
নামাজে দাঁড়ায় যায়, আল্লাহর কদমে সাজদা দেয়, মুমিনকে কবুল করে
আল্লাহ তাআলা মুমিনকে কবুল করেছে। এমন হালতে আরেকদিন তরকারি বিক্রি করতেছে, এমন সময় মালাকুল মাউত এসে সালাম দিয়েছে। সালাম দিয়ে বলতেছে, ভাই তোমার দরবার আমি হাজির হয়েছি।
সালাম দিয়ে বলতেছে, ভাই আমি হাজির হয়েছি।
সালাম শোনার পরেই বুঝতে পেরেছে, কয় আপনি কে?
সালাম শোনার পরে বুঝতে পেরেছে, আপনি কে?
কয় আমি মালাকুল মাউত।
আমি মালাকুল মাউত।
সুবহানাল্লাহ। সে বলতেছে, আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য খুশনসিব, আপনি যে সময় হাজির হয়েছেন সময়টা তো ভালো সময়।
সুবহানাল্লাহ। সে বলতেছে, আলহামদুলিল্লাহ, সময় হাজির হয়েছে, সময়টা তো ভালো সময়।
হ্যাঁ মালাকুল মাউত ভাই, আজরাইল এসে হাজির হয়েছেন, আমার কোনো ভয় নাই। আল্লাহু আকবার বলেন। একজন মানুষ মালাকুল মাউতের আওয়াজ শোনার পরে যখন বলে আমার কোনো ভয় নাই, ভয় নাই, কোনো টেনশন নাই, এই খবর তো সে দেয় নাই, মালিক আল্লাহ তাআলা তার খবর আগেই জানায় দিয়েছে।
ভয় নাই, ভয় নাই, কোনো টেনশন নাই। এই খবর তো সে দেয় নাই, মালিক আল্লাহ তাআলা জানায় দিয়েছে।
যার কারণে এই বান্দা ভয় পায় না।
বান্দা ভয় পায় না।
মমিন বলতেছে আমার কোনো টেনশন নাই ভাই, আমি পবিত্র আছি, আমি পবিত্র আছি, এখন নাপাক নয়, আমার কাঁধে যায় নামাজ আছে, নামাজের সময় এখন নয়, কিন্তু তুমি যেহেতু এসেছো মালাকুল মাউত, তাহলে আমাকে একটু সময় দাও।
মুমিন বলতেছে, আমার কোনো টেনশন নাই ভাই, আমি পবিত্র আছি, আমি পবিত্র আছি, এখন নামাজ আছে, নামাজের সময় এখন নয়, কিন্তু তুমি যেহেতু এসেছো মালাকুল মাউত, আমাকে একটু সময় দাও।
আমি যখন ওজো আছে, পবিত্রতাও আছে, আমার যাই নামাজটা বিছায়া আমি পশ্চিম দিকে কেবলার দিকে হয়ে আমাকে একটু নামাজ আদায় করার সুযোগ দাও।
আমি যখন আছে পবিত্রতা আছে, আমার যাই নামাজটা বিছায়া আমি পশ্চিম দিকে কেবলার দিকে হয়ে আমাকে নামাজ আদায় করার সুযোগ দাও।
সুবহানাল্লাহ। আমি নামাজে দাঁড়াই, আমি যখন সাজদায় চলে যাব ভাই মালাকুল মাউত, তখন আমার জান তুমি কবজ করে নিয়ে যেও।
সুবহানাল্লাহ। আমি নামাজে দাঁড়াই,
আল্লাহু আকবার। কেমন যেন কোনো ভয় নাই, মনে হচ্ছে সে বন্ধু, ঠিক কিনা বলেন?
কেমন যেন কোনো ভয় নাই, মনে হচ্ছে সে বন্ধু, ঠিক কিনা বলেন?
কারণ বন্ধুর সাথেই তো বন্ধু এমন করে কথা বলে, বন্ধুর সাথেই তো বন্ধু প্রেমের আলাপ করে, বন্ধুর সাথেই বন্ধু গল্প করে।
কারণ বন্ধুর সাথেই তো বন্ধু এমন করে কথা বলে, বন্ধুর সাথেই তো বন্ধু প্রেমের আলাপ করে, বন্ধুর সাথে বন্ধু গল্প করে, ডাক দিয়ে বলতেছে, ভাই মালাকুল মাউত, আমার কোনো ভয় নাই, আমার কোনো টেনশন নাই, কারণ আমার ওযু আছে, আমি পবিত্র, আমি ঘর থেকে ওযুর সাথেই বের হয়েছি, যাই নামাজ আছে, যেহেতু আমি নামাজ পড়ব, এখন সময় নয়, কিন্তু যেহেতু সময় তুমি এসেছো, তোমার উপরে হুকুম আছে অর্পিত, আমাকে একটু জিম্মাদারি সময় দাও, আমি একটু নামাজে দাঁড়াই, এমন সময় তুমি আমার জান করে নিয়ে
ডাক দিয়ে বলতেছে, ভাই মালাকুল মাউত, আমার কোনো ভয় নাই, আমার কোনো টেনশন নাই, কারণ আমার অজু আছে, আমি পবিত্র, আমি ঘর থেকে অজুর সাথেই বের হয়েছি, আমার কাঁধে যাই নামাজও আছে, যেহেতু আমি নামাজ পড়ব, এখন সময় নয়, কিন্তু যেহেতু মৃত্যু সময় তুমি এসেছো, তোমার উপরে হুকুম আছে অর্পিত, আমাকে একটু জিম্মাদারি সময় দাও, আমি একটু নামাজে দাঁড়াই, এমন সময় তুমি আমার জান কবজ করে নিয়ে যেও গা।
কেমন গল্প! এই জন্য আল্লাহ রাসূল বলেন তুহফাতুল মুমিনুল মাউত। ও মুমিন বান্দা, তুমি যদি জীবনকে হেফাজত করো, তুমি যদি কালেমার উপরে অটল থাকো, তাহলে কোনো ভয় নাই, ভয় নাই। আল্লাহু আকবার বলেন। এই জন্য মুমিনরা কখনো ভয় পায় না, টেনশন করে না, টেনশন করে না। মুমিনরা সব সময় পবিত্র থাকে। রহিম ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. हाय प्यारा देखता हूँ मैं, तूने मुझको क्या दिया, हाय प्यारा देखता हूँ मैं, तूने मुझको क्या दिया, तेरे जिक्र मेरे दिल में हरदम जारी रह गया। আলহামদুলিল্লাহ, জামিয়াতুস সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসা ও জামিয়াতুস সুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চোদ্দতম ওয়াজ ও দোয়া মাহফিল।
আলহামদুলিল্লাহ, জামিয়াতুস সুন্নাহ কোরআন মাদ্রাসা ও জামিয়াতুস সুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চোদ্দতম ওয়াজ ও দোয়া মাহফিল।
আজকের এই মাহফিলের প্রধান বক্তা আমাদের সকলেরই পরিচিত হাফেজ মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী সাহেব হুজুর।
আজকের এই মাহফিলের প্রধান বক্তা আমাদের সকলেরই পরিচিত কাশিয়ানী সাহেব হুজুর।
আরও উপস্থিত থাকবেন হযরত উলামা একরামগণ, এর আগে আলোচনা করতেছিলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সংক্ষিপ্তভাবে দুই চার কয়েক মিনিটের মধ্যেই কথা শেষ করে দিব, কারণ ঈশার নামাজ হবে।
সময় খুব সংক্ষিপ্তভাবে দুই চার কয়েক মিনিটের মধ্যেই কথা শেষ করে দিব, কারণ ঈশার নামাজ হবে। ঈশার পরে ইনশাল্লাহ আমাদের আরও মেহমানবৃন্দরা আসবেন, আলোচনা করবেন।
ঈশার পরে ইনশাল্লাহ আমাদের আরো মেহমান বৃন্দরা আসবেন, আলোচনা করবেন।
যেহেতু একেবারেই কাছের মানুষ, সবসময় এসে থাকি।
যেহেতু একেবারেই কাছের মানুষ, সবসময় এসে থাকি।
আজকেও যেহেতু বড় ভাই বলছেন, সেই সুবাদে দুই চারটি কথা বলার জন্য নিয়ত করেছি।
আজকে যেহেতু বড় ভাই বলছেন, সেই সুবাদে দুই চারটি কথা বলার জন্য নিয়ত করেছি।
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল মুমিন থেকে।
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল মুমিন থেকে।
আল্লাহ তাআলা যদি কবুল করেন তাহলেই সম্ভব।
যদি কবুল করেন তাহলেই সম্ভব।
তা আমি নিয়ত করেছি দুই চারটি আমলের কথা বলবো।
আমি নিয়ত করেছি দুই চারটি আমলের কথা বলবো, আল্লাহ যেন আপনাদেরকেও আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ যেন আপনাদেরকেও আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি এটা খুব দামি এক আয়াত, অনেক দামি।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা তেলাওয়াত করেছি, এটা খুব দামি এক আয়াত, অনেক দামি।
এটা আপনি আমার ঈমানের অবস্থা, প্রেক্ষাপট এই আয়াতের মধ্যে তুলে ধরছে, এবং কি এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা ওয়াদা করছে যে আমি আল্লাহ তাআলা আমার বান্দাবান্দির জন্য সুসংবাদ দিয়ে দিলাম।
এটা আপনি আমার ইমানের অবস্থা প্রেক্ষাপট এই আয়াতের মধ্যে তুলে ধরছে এবং কি এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা ওয়াদা করছে যে আমি আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ। কি সুসংবাদ?
সুবহানাল্লাহ। কি সুসংবাদ?
আমার জান্নাত নামে নিয়ামতের সুসংবাদ।
আমার নিয়ামতের সুসংবাদ।
সুবহানাল্লাহ বলেন না, জান্নাত নামে নিয়ামতের সুসংবাদ।
সুবহানাল্লাহ বলেন না, নিয়ামতের সুসংবাদ।
কিন্তু এই জান্নাত নামে নিয়ামতের সুসংবাদটা
সুসংবাদটা
কি কাজ করলে, কি জিনিসের উপরে ধারণ করলে, কেমন অবস্থায় থাকলে আমাদের জান্নাত নামে নিয়ামতটা মিলবে?
কি কাজ করলে, জিনিসের উপরে করলে, কেমন অবস্থায় থাকলে আমাদের জান্নাতটা মিলবে?
যেহেতু আমরা পড়েছি জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জবান দিয়ে
ও বাবাজি আমার, ভাইজানরা, মাজিরা, এর চাইতে দামি কোনো শব্দ আর নাই, এর চাইতে দামি কোনো বাক্য নাই।
দামি কোনো শব্দ আর নাই, এর চাইতে দামি কোনো বাক্য নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেন, যে বান্দা বান্দি এই ঈমানের কালিমা তেলাওয়াত করেছে, পড়েছে, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহর রাসূল বলেন, যে বান্দা বান্দি এই ঈমানের কালেমা তেলাওয়াত করেছে, পড়েছে,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, হে মুমিন বান্দা বান্দিরা, যারা পড়েছো কালেমা, যারা ঈমানের ছয় কালেমার উপরে, এই শব্দের উপরে বিশ্বাস করেছো, যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার দ্বারাই প্রমাণ করেছে আমাদের রব আল্লাহ। কে বলেন তো কে? আমাদের রব আল্লাহ। নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, যে সকল মুমিন বান্দা বান্দিরা বলে আমাদের রব আল্লাহ, ওই সকল বান্দা বান্দির জন্যই সুসংবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা বলে আমাদের রব আল্লাহ, এই কথার উপরে যারা অটল অবিচল থাকে, কখনোই পিছপা হয় না, কখনোই ইহুদি নাসারা খ্রিস্টান বৌদ্ধদের পালাই পড়ে এই শব্দকে এই বাক্যকে হারায় ফেলে না। যারা জীবন বাজি রাখে, যাদের চিন্তা চেতনা এমন হয়, যারা বলে আমাদের রব আল্লাহ, আমি পড়েছি, আমার এই জবান দিয়ে আর কারোর মহব্বত আর ভালোবাসা হবে না, আমার হৃদয়ে আর কারো জায়গা হবে না, আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি পড়েছি আমার নবী, আমার দু জাহানের বাদশাহ সরোয়ার কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দের চাইতে আমার দামি আমার কাছে আর কিছু নাই। ওই বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিল, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। ওই বান্দা বান্দিকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, কারণ তোমাদের ভয়ের দায়িত্ব আমার কাছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, বান্দা তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, বরং তোমাদের নিকট আমার রহমতের ফেরেশতা নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য বাবাজি আমার, মমিন বান্দা যখন ইন্তেকাল করে, তখন মমিন বান্দা বান্দির কাছে আল্লাহ তাআলার ফেরেশতা মালাকুল মাউত জিবরাইল আমিন নয় বাবাজি আমার, মালাকুল মাউত আজরাইল আপনি আমার সামনে এমন ভাবে উপস্থিত হয়ে যায়, বন্ধুর রূপ ধরে এসে যায়। মমিনের কাছে এমন আকার আকৃতি থাকে, মমিন তাকে দেখে ভয় পায় না, বরং শুধু তাই নয়, তার কাছে যায় যখন আল্লাহর পক্ষ থেকে শান্তির বার্তা দিয়ে দেয়, সালাম তার কাছে পৌঁছায় রবের পক্ষ থেকে সালাম। সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে? রবের পক্ষ থেকে। সালামটা কি হবে বাবা? আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যেই বলে দিয়েছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ওই সময় একজন ফেরেশতা আসবে, ফেরেশতা এসে তার কাছে সালাম পৌঁছায় দিবে, খবর পৌঁছায় দিবে, ও ভাই, ও মা বোন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমার রব তোমাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। যখন সালাম আসবে বলেন তো এরপরে আর কোনো ভয় থাকতে পারে? থাকে? আর কখনোই হতে পারে না, কারণ সালাম তো হলো রবের পক্ষ থেকে। এই জন্য হাদিসের মধ্যে আসছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহফাতুল মুমিনুল মাউত। আল্লাহু আকবার। মুমিনের জন্য, মুসলমানের জন্য, ইমানদারের জন্য মউতটা হলো হাদিয়া। সুবহানাল্লাহ।
মউতটা হাদিয়া, অথচ মউত সবচেয়েতে কষ্টকর জিনিস, কিন্তু ইমানের উপর অটল থাকার কারণে, বান্দাবান্দি ইমানকে মহব্বতের সাথে আঁকড়িয়ে ধরার কারণে, তার দিলের ভিতরে কলবের ভিতরে একমাত্র রব্বে কারীম থাকার কারণে আল্লাহ তাআলা তার জিম্মাদারি নিয়ে নিয়ে বান্দাবান্দিকে সান্ত্বনা দেয়, ও বান্দাবান্দি, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, মউত তো সবচাইতে কষ্টদায়ক, কিন্তু আমি তোমার জন্য আসান করে দিলাম। সুবহানাল্লাহ, তোমাকে আমি হাদিয়া দিয়ে দিলাম। এই জন্য মুমিন কখনো ভয় পায় না, মৃত্যুর সময় মুমিন টেনশন করে না। এক আল্লাহর বান্দা তরকারিওয়ালা, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি মুমিন বান্দা, ঈমানওয়ালা, ঈমান কেমন মজবুত। বান্দা যখন ঘর থেকে বের হয়, অজু করে বের হয়, কাঁধে একটা গামছা রাখে, এই কাঁধের গামছাটা হলো যাই নামাজ। সুবহানাল্লাহ। তাহলে কেমন মুমিন, তার দিলের ভিতরে ভয়, এই জন্য অজু করে পবিত্র হয়ে বের হলাম, জানি না রাস্তায় কখন জানি কার সাথে সাক্ষাৎ হয়ে যায়, যদি মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ হয়ে যায়, আর ওই অবস্থায় যদি আমি নাপাক অবস্থায় থাকি, তাহলে আমার তো ভয় হয়ে যাবে। ওই মালাকুল মাউত যদি আমার এসে জান কবজ করে, তাহলে হইতে পারে আমার জবান দিয়ে পবিত্রতা হাসিল হবে না, আমি নাপাক, এই অবস্থায় আমার মৃত্যু যদি হয় তাহলে আমার জবানে কালেমা নসিব হবে না। ওই শেষ মুহূর্ত যদি এমন হয়ে যায়, কালেমা ছাড়া যদি আমাকে ইন্তেকাল করতে হয়, তো আমি জাহান্নামে চলে যাব, এমন ভয়। এই মমিন বান্দা রাস্তা দিয়ে তরকারি বিক্রি করে, আল্লাহ ওয়ালা কেমন, বাসার থেকে অজুর সাথেই বের হয়ে যায়, কাঁধের উপরে একটা গামছা রাখে, এই গামছা দিয়ে নিজের হাত পা গুলো মুছতে পারে, পবিত্র আছে।
গামছা দিয়ে নিজের হাত পা গুলো মুছতে পারে, পবিত্র আছে।
আবার যখন নামাজের দরকার হয়, সাথে সাথে গামছাটাকে বিছায়া মাটির উপরে বিছায়া যায় নামাজ বানায় ফেলাই।
আবার যখন নামাজের দরকার হয় গামছাটা বিছায়া মাটির উপরে
সুবহানাল্লাহ। যায় নামাজ বিছায়া নামাজে দাঁড়ায় যায়, আল্লাহর কদমে সাজদা দেয়।
নামাজে দাঁড়ায় যায়, কদমে সাজদা দেয়, মুমিনকে কবুল
আল্লাহ তাআলা মুমিনকে কবুল করেছে। এমন হালতে আরেকদিন তরকারি বিক্রি করতেছে, এমন সময় মালাকুল মাউত এসে সালাম দিয়েছে। সালাম দিয়ে বলতেছে, ভাই তোমার দরবার আমি হাজির হয়েছি।
বলতেছে, ভাই আমি হাজির হয়েছি।
সালাম শোনার পরেই বুঝতে পেরেছে, কয় আপনি কে?
বুঝতে পেরেছে আপনি কে?
কয় আমি মালাকুল মাউত। সুবহানাল্লাহ। সে বলতেছে, আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য খুশনসিব, আপনি যে সময় হাজির হয়েছেন সময়টা তো ভালো সময়।
সুবহানাল্লাহ। সে বলতেছে, আলহামদুলিল্লাহ, সময় হাজির হয়েছে, তো ভালো সময়।
হ্যাঁ মালাকুল মাউত ভাই, আজরাইল এসে হাজির হয়েছেন, আমার কোনো ভয় নাই। আল্লাহু আকবার বলেন। একজন মানুষ মালাকুল মাউতের আওয়াজ শোনার পরে যখন বলে আমার কোনো ভয় নাই, ভয় নাই, কোনো টেনশন নাই, এই খবর তো সে দেয় নাই, মালিক আল্লাহ তাআলা তার খবর আগেই জানায় দিয়েছে।
ভয় নাই, ভয় নাই, টেনশন নাই, এই খবর তো সে দেয় নাই, মালিক আল্লাহ তাআলা
যার কারণে এই বান্দা ভয় পায় না।
বান্দা ভয় পায় না।
মুমিন বলতেছে আমার কোনো টেনশন নাই ভাই, আমি পবিত্র আছি, আমি পবিত্র আছি, এখন নাপাক নয়, আমার কাঁধে যায় নামাজ আছে, নামাজের সময় এখন নয়, কিন্তু তুমি যেহেতু এসেছো মালাকুল মাউত, তাহলে আমাকে একটু সময় দাও।
মুমিন বলতেছে আমার কোনো টেনশন নাই ভাই, আমি পবিত্র আছি, আমি পবিত্র আছি, এখন নামাজ আছে, নামাজের সময় এখন নয়, কিন্তু তুমি যেহেতু এসেছো মালাকুল মাউত, তাহলে আমাকে একটু সময় দাও।
আমি যখন ওজো আছে, পবিত্রতাও আছে, আমার যাই নামাজটা বিছায়া আমি পশ্চিম দিকে কাবলার দিকে হয়ে আমাকে একটু নামাজ আদায় করার সুযোগ দাও।
আমি যখন পবিত্রতা আছে, আমার যাই নামাজটা বিছায়া আমি পশ্চিম দিকে কেবলার দিকে হয়ে আমাকে নামাজ আদায় করার সুযোগ দাও।
সুবহানাল্লাহ। আমি নামাজে দাঁড়াই, আমি যখন সাজদায় চলে যাব ভাই মালাকুল মাউত, তখন আমার জান তুমি কবজ করে নিয়ে যেও।
সুবহানাল্লাহ। আমি নামাজে দাঁড়াই, তখন আমার জান আল্লাহু আকবার, কেমন যেন কোনো ভয় নাই, মনে হচ্ছে সে বন্ধু, ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার। কেমন যেন কোনো ভয় নাই, মনে হচ্ছে সে বন্ধু, ঠিক কিনা বলেন? কারণ বন্ধুর সাথেই তো বন্ধু এমন করে কথা বলে, বন্ধুর সাথেই তো বন্ধু প্রেমের আলাপ করে, বন্ধুর সাথেই বন্ধু গল্প করে, ডাক দিয়ে বলতেছে ভাই মালাকুল মাউত, আমার কোনো ভয় নাই, আমার কোনো টেনশন নাই, কারণ আমার অজু আছে, আমি পবিত্র, আমি ঘর থেকে অজুর সাথেই বের হয়েছি, আমার কাঁধে যাই নামাজও আছে, যেহেতু আমি নামাজ পড়ব, এখন সময় নয়, কিন্তু যেহেতু মৃত্যু সময় তুমি এসেছো, তোমার উপরে হুকুম আছে অর্পিত, আমাকে একটু জিম্মাদারি সময় দাও, আমি একটু নামাজে দাঁড়াই, এমন সময় তুমি আমার জান কবজ করে নিয়ে যেও গা।
কারণ বন্ধুর সাথেই তো বন্ধু এমন করে কথা বলে, বন্ধুর সাথেই তো বন্ধু প্রেমের আলাপ করে, বন্ধুর সাথেই বন্ধু গল্প করে, ডাক দিয়ে বলতেছে ভাই মালাকুল মাউত, আমার কোনো ভয় নাই, আমার কোনো, কারণ আমার ওযু আছে, আমি পবিত্র, আমি ঘর থেকে ওযুর সাথেই বের হয়েছি, যাই নামাজ আছে, যেহেতু আমি নামাজ পড়ব, এখন সময় নয়, কিন্তু যেহেতু সময় তুমি এসেছো, তোমার উপরে হুকুম আছে অর্পিত, আমাকে একটু জিম্মাদারি সময় দাও, আমি একটু নামাজে দাঁড়াই, এমন সময় তুমি আমার জান করে নিয়ে যেও গা।
কেমন গল্প!
কেমন গল্প!
এই জন্য আল্লাহ রাসূল বলেন তুহফাতুল মুমিনুল মাউত, ও মুমিন বান্দা, তুমি যদি জীবনকে হেফাজত করো, তুমি যদি কালেমার উপরে অটল থাকো, তাহলে কোনো ভয় নাই, ভয় নাই।
এই জন্য
আল্লাহু আকবার বলেন। এই জন্য মুমিনরা কখনো ভয় পায় না, টেনশন করে না, টেনশন করে না।
টেনশন করে না, মুমিনরা সবসময় পবিত্র থাকে।
মুমিনরা সব সময় পবিত্র থাকে। এই জন্য বাবা আপনাদের কাছে আমার আবদার হলো, এই কাজটা আমাদের করা যাবে কিনা?
এই জন্য বাবা আপনাদের কাছে আমার আবদার হলো, এই কাজটা আমাদের করা যাবে কিনা?
কথা কয় না।
কথা কয় না।
পবিত্র থাকতে পারবো ইনশাআল্লাহ?
পবিত্র থাকতে পারবো ইনশাআল্লাহ।
আমরা মুমিন নেই?
আমরা মুমিন নেই, কথা কয় না।
কথা কয় না। আমরা কি মুমিন? একটু হাত তুলেন তো, আমরা কি সবাই মুমিন?
আমরা কি মুমিন? একটু হাত তুলেন তো, আমরা কি সবাই মুমিন?
সাহস নাই, বলতে পারে না। মুমিন নেই, মুসলমান?
সাহস নাই, বলতে পারে না। মুমিন নেই, মুসলমান না, মুসলমান।
কথা কয় না, মুসলমান? আল্লাহকে একটু ডাক দেন তো, মুমিনের আওয়াজে ডাক দিয়েন, মুসলমানের আওয়াজে ডাক দেন, ডাক দেন আল্লাহ।
আল্লাহকে একটু ডাক দেন তো, মুমিনের মুসলমানের আওয়াজে আল্লাহ।
সাহস নাই, হাত নামা।
সাহস নাই, হাত নামা।
পুক্তাকরণ লাগবো দিলটারে, বড় করতে হবে, আল্লাহ পাকের ডাক ভিতরে রাখতে হবে, বেশি বেশি জিকির করতে হবে, তসবিহ তাহলিল করতে হবে, নামাজ পড়তে হবে।
করণ লাগবো দিলটারে বড় করতে হবে, আল্লাহ পাকের ডাক ভিতরে রাখতে হবে, বেশি বেশি জিকির করতে হবে, তাসবিহ তাহলিল করতে হবে, নামাজ পড়তে হবে, ঈমানের উপরে অটল থাকতে হলে মালিকের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে দোয়া করতে হবে, ইস্তিগফার করতে হবে, সবসময় পবিত্র থাকা যাবে ইনশাআল্লাহ।
ইমানের উপরে অটল থাকতে হলে মালিকের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে দোয়া করতে হবে, ইস্তিগফার করতে হবে। সব সময় পবিত্র থাকা যাবে ইনশাআল্লাহ। কথা কয় না, নিয়ত করা যাবে ইনশাআল্লাহ।
কথা কয় না, নিয়ত করা যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন।
আল্লাহ কবুল করুন, আমিন।
সব সময় পবিত্র থাকবেন, যখন বাজারে যাবেন তখনও, ব্যবসায়ী যাবেন, চাকরিতে যাবেন, যান, পবিত্র হয়ে বের হয়ে যাবেন।
সবসময় পবিত্র থাকবেন, যখন বাজারে যাবেন তখন, ব্যবসায়ী যাবেন, চাকরিতে যাবেন, যান, পবিত্র হয়ে বের হয়ে যাবেন, ঘর থেকে নিয়ত করে যাবেন, আমি মৌতের প্রস্তুতি নিয়েই বের হয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
ঘর থেকে নিয়ত করে যাবেন, আমি মৌতের প্রস্তুতি নিয়েই বের হয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। করা যাবে না?
করা যাবে না?
মৌতের প্রস্তুতি নিয়ে বের হবেন। দোকানে যাবেন, সেখানে গঞ্জে যাবেন, শহরে যাবেন, অফিসে যান, বাজারে যান, রাস্তা দিয়ে হাঁটেন, যেখানেই যান অজুর সাথে ঘর থেকে বের হব, পবিত্র হয়ে বের হব।
মৌতের প্রস্তুতি নিয়ে বের হবেন, দোকানে যাবেন, সেখানে গঞ্জে যাবেন, শহরে যাবেন, অফিসে যান, বাজারে যান, রাস্তা দিয়ে হাঁটেন, যেখানেই যান হুজুর সাথে ঘর থেকে বের হব, পবিত্র হয়ে বের হব।
তাহলে কি হবে? যদি এই সময় মৌত হয়ে যায়, হইতে পারে আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে, পবিত্রতার আমলের বদৌলতে আল্লাহ তাআলা আপনি আমার জবানে ইমানের কালিমা নসিব করবে।
তাহলে কি হবে? যদি এই সময় মৌত হয়ে যায়, হইতে পারে আল্লাহ আমলের বদৌলতে, আমলের বদৌলতে আল্লাহ তাআলা আপনি আমার জবানে ঈমানের কালিমা নসিব
ইমানের কালেমা নসিব করবে। আর শেষ মুহূর্ত যদি ইমানের কালেমা নসিব হয়ে যায়, তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে জান্নাত দিবে।
ইমানের কালেমা নসিব করবে। আর শেষ মুহূর্ত যদি ইমানের কালেমা নসিব হয়ে যায়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে জান্নাত দেবে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
মেরে ভাই দোস্ত বুজুর্গ, সময় কম।
বুজুর্গ, সময় কম।
যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত দামি করে বানাইলেন, এত দামি কালেমা দিয়ে আমাকে দামি করেছেন, ওই আল্লাহ বলেন বান্দা ইস্তিকামত থাকতে হবে, ইস্তিকামাত।
দামি করে বানাইলেন, কালেমা দিয়ে আমাকে দামি করেছেন। ওই আল্লাহ বলেন, বান্দা ইস্তিকামত থাকতে হবে, ইস্তিকামত।
আজকে এই ইস্তিকামাতের ব্যাখ্যা করা সম্ভব নয়।
আজকে এই ইস্তিকামতের ব্যাখ্যা করা সম্ভব নয়।
ইস্তিকামাত এমন এক দামি নিয়ামত।
ইস্তিকামত এমন এক দামি নিয়ামত।
সংক্ষিপ্ত বুঝেন, ইস্তিকামাতের অর্থ হলো অটল থাকা, অবিচল থাকা, কখনোই এদিক সেদিক হবে না।
সংক্ষিপ্ত বুঝেন, ইস্তিকামতের অর্থ হলো অটল থাকা, অবিচল থাকা, কখনোই এদিক সেদিক হবে না।
যদি আপনাকে আঘাত করে মৃত্যুর ভয় দেখায়, তখনও বলতে হবে মৃত্যু তো আমার এমনি হবেই, ঠিক কিনা বলেন?
যদি আপনাকে আঘাত করে মৃত্যুর ভয় দেখায়, তখনও বলতে হবে মৃত্যু তো আমার এমনি হবেই, ঠিক কিনা বলেন?
আপনি মানলেও হবে, না মানলেও হবে।
আপনি মানলেও হবে, না মানলেও হবে।
তাহলে যেহেতু মৃত্যুর ভয় আপনার কলবে আছে, তখন হুমকি ধুমকি দিলে কাজ হবে না।
তাহলে যেহেতু মৃত্যুর ভয় আপনার কলবে আছে, তখন হুমকি ধমকি দিলে কাজ হবে না।
বান্দা বলবে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আমার সর্বহালতে আমার মালিক আমাকে দেখে রাখে, এখনো আছে তখনও থাকবে, তুমি ভয় দিয়ে হবে না, বরং আমি হক কথা বলেই যাব।
বান্দা বলবে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আমার সর্বহালতে আমার মালিক আমাকে দেখে রাখে, এখনো আছে তখনও থাকবে, তুমি ভয় দিয়ে হবে না, বরং আমি কথা বলেই যাব।
আল্লাহু আকবার, আল্লাহ। বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আর এক আয়াতের ভিতরে বলেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন বান্দা তোমার কলবকে পবিত্র করবে। এক নাম্বার হলো তোমার দেহকে পবিত্র রাখবে, ওযুর সাথে থাকবে, কলবটাকে পবিত্র করবে, তো বেশি বেশি জিকির করবে। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত বেশি বেশি করবে, কোরআনের মহব্বত দিলে থাকবে, জিকিরের মহব্বত দিলে থাকবে। জিকির যত বেশি হবে, তেলাওয়াত যত বেশি হবে, দিল তত পবিত্র হবে, মালিকের বাসস্থান মমিনের কলবের মধ্যে হবে। সুবহান। এই জন্য বাবাজি আমার, আমাদের আকাবির যারা ছিলেন তারা সবসময় জিকিরে ব্যস্ত থাকতেন, সব কাজ করতেন, কিন্তু হাতে তসবিহ, জবান চলতেছে আল্লাহ, জবান চলতেছে আল্লাহ। তারা সময় পাইলেই তাদের জবানে তিলাওয়াত শুরু হয়ে যেত, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সুবহানাল্লাহ। আল্লাহর এমন বান্দা যারা গেছে, মৃত্যুর আগ পর্যন্ত তাদের জবান শুধু জিকিরের দ্বারাই তরুতাজা রাখছে। হাদিসে পাকের মধ্যে আসছে, যারা জিকির করে তাদের দিল হলো জিন্দা। সুবহানাল্লাহ। আর যারা জিকির করে না, কোরআন পড়ে না, তাসবিহ তাহলিল করে না, পবিত্রতার সাথে থাকে না, তাদের দিল হলো মুর্দা। মুর্দা মানে কি? মৃত, মরা। ওই দিলে কথা শুনে না, ওই দিলের কাছেই কোরআনের আওয়াজ ভালো লাগে না। ওই মানুষগুলাই তখন কোরআনের তাফসীর বন্ধ করে দেয়, মাথায় আঘাত করে, ইজতেমার ময়দানে হতাহত করে। ঠিক কিনা বলেন?
এছাড়া পারে না। কিন্তু যে কলবের মধ্যে, যে দিলের মধ্যে কোরআন আছে, হাদিস আছে, আল্লাহ পাকের মহব্বত আর ভালোবাসা আছে, ও মানুষ কোনোদিন মানুষকে এইভাবে পিটায় পিটায় রাত্রির গভীরে অন্ধকারে কখনো কতল করতে পারে না। ঠিক কিনা বলুন? পারে না। এটা মুমিনের কাজ নয়, এটা মুসলমানের কাজ নয়। এটা অবশ্যই ভিতরে অন্ধকার হয়ে যাওয়ার কারণে, মমিনের দিলের ভিতরে মহাব্বত আর ভালোবাসা আল্লাহর না থাকার কারণে, আল্লাহ পাকের ভয় না থাকার কারণে, কল্পটাকে অন্ধকার হয়ে যাওয়ার কারণে, দিলটাকে গুনাহ থাকার কারণে, শয়তানের ওয়াসওয়াসায় দিলটা অন্ধকার হয়ে গেছে। তার চিন্তা চেতনা দেমাগ, তার চক্ষু কখনোই ভালোটা দেখে না, ভালোটা কান স্পর্শ করতে পারে না। তাদের দিলের কান চক্ষু এটা ভালো দেখেও না, কানে শুনে না, জবান দিয়ে ভালোটা বলারও অভ্যাস থাকে না। তখন শুধু ঝগড়া ফাসাদ লিপ্ত হয়ে যায়। তখন মানুষের চক্ষু নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা ভালোটা দেখলেও তাদের বিরক্তি বোধ হয়ে যায়। এই জন্য বাবাজি আমার, যেহেতু আল্লাহ তাআলা দান করেছে ঈমান, ঈমান পাওয়ার পরে আমাদের সাহাবীরা কত খুশি হয়েছিলেন, এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে তাদের জীবন চলে যাবে কিন্তু ঈমান ছাড়বে না। সুবহানাল্লাহ, ঈমান ছাড়বে না। ও মা বোনেরা, আজকে আপনি আমি ঈমান পাইলাম, ঈমান, কিন্তু ঈমান পাওয়ার পরে ঈমানটাকে ধরে রাখার মতো যোগ্যতা এখনো সঞ্চয় করতে পারি নাই। কিন্তু হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আন, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আন ঈমান এনেছে, ঈমান সর্বপ্রথম মুসলমান হয়েছে মহিলাদের মধ্যে হযরতে সুমাইয়া। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান গ্রহণ করার পরে সব জায়গায় খবর পৌঁছে গেছে। আবু জেহেল উতবা সাইবার কাছে খবর চলে গেছে যে সুমাইয়া ঈমান গ্রহণ করছে, কালিমা পড়ছে, মুসলমান হয়ে গেছে। এবার যখন এই খবর পৌঁছার পরে আবু জেহেল ডাক দিয়েছে সুমাইয়া, তার বাড়িতে পৌঁছে গেছে, খবর দিয়েছে, ডাক দিয়ে বলে, ও সুমাইয়া, তুমি নাকি মুহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছ, মুহাম্মদের ধর্মটাকে অনুসরণ করেছ। সুমাইয়া বলে, হ্যাঁ আমি কালেমা পড়েছি। এবার আবু জেহেল বোঝানো শুরু করেছে, ও সুমাইয়া, তুমি তো বোঝো না, তুমি তো বোঝো না, এমন এক ধর্ম তুমি গ্রহণ করেছ, তুমি তোমার বাপদাদার ধর্মে চুনকালি মেরেছ, তোমার জীবনটাকে তুমি বরবাদ করে দিয়েছো, নাউজুবিল্লাহ। অর্থাৎ কালেমা পড়ে ঈমান বরবাদ হয় না ভালো হয় বলেন তো? ঈমান ভালো হয়েছে, নবায়ন করেছে, কালেমা পড়েছে তো জান্নাতের ওয়ারিশদার হয়ে গেছে, সুবহানাল্লাহ, জান্নাতের মালিক হয়ে গেছে। কালেমা পড়া মানে কি? জান্নাতের মালিকানা, সুবহানাল্লাহ। ও বাবাজি আমার, সুমাইয়াকে এইবার বুঝাই, সুমাইয়া তোমার ভালোর জন্য কথাগুলো আমি বলি, যদি তুমি ঈমানটা ছেড়ে দিতে পারো, ঈমানটা যদি বাদ দিয়ে দাও, মুহাম্মাদের ধর্মটা মুহাম্মাদের কাছে তুমি দিয়ে দাও, তাহলে তোমার অনেক ফায়দা হবে।
তুমি দিয়ে দাও, তাহলে তোমার অনেক ফায়দা হবে।
কয় কি ফায়দা বলেন?
কি ফায়দা বলেন?
সুমাইয়াকে ডাক দিয়ে আবু জেহেল বোঝায়, তুমি যদি মুহাম্মদের ধর্মটা বাদ দিয়ে দাও তাহলে মক্কা নগরীর সবচেয়েতে সুপুরুষ, সবচেয়েতে ধনাঢ্য যে পুরুষটা, সবচেয়েতে ক্ষমতার অধিকারী, বড় বংশের একজন পুরুষ দেখে, একজন ছেলে দেখে তোমাকে তার সাথে আমি বিবাহ দিয়ে দিব, নাউজুবিল্লাহ।
দিয়ে দাও, মক্কা নগরীর সবচেয়ে পুরুষ, সবচেয়ে ধনাঢ্য যে পুরুষটা, ক্ষমতার অধিকারী, বড় বংশের একজন পুরুষ দেখে, একজন ছেলে দেখে তোমাকে তার সাথে আমি
শুধু তাই নয়, তোমাকে বিবাহ দিয়ে দিব, এর পাশাপাশি তোমার সবচেয়েতে দামি অট্টালিকা, গাড়ি বাড়ির মালিক তোমাকে বানায় দিব।
শুধু তাই নয়, তোমাকে বিবাহ দিয়ে দিব, এর পাশাপাশি তোমার
তোমার আর কোনো টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না।
করতে হবে না, চিন্তা করতে হবে না।
ও মা বোন দেখেন, এতগুলো যখন পাওয়ার দিয়ে দিলেন, এত কিছু বোঝাইতেছেন, সুমাইয়া বলতেছে, আবু জেহেল ভাই, এত কিছু বোঝায় লাভ নাই, এত কিছু বলে লাভ হবে না, আমি কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার জীবন যদি চলেও যায় তারপরেও আমি এই কালেমাকে বাদ দিতে পারবো না।
ও মা বোন দেখেন, এত পাওয়ার দিয়ে দিলেন, বোঝাইতেছেন। সুমাইয়া বলতেছে, কিছু বলে লাভ হবে না, রাসূলুল্লাহ, চলেও যায়, আমি এই
সুবহানাল্লাহ বলেন ভাই। ও মেরে ভাই দুস্থ বুজুর্গ, কেমন ইমানওয়ালা, অথচ এমন ভাবে শাস্তি দেওয়া শুরু করেছে। হাদিসের কিতাবের ভিতরে বর্ণিত হয়েছে, সুমাইয়াকে আঘাত করতে করতে, তাকে আঘাত করতে করতে, তার উপরে শাস্তি দিতে দিতে শেষ পর্যন্ত এমন শাস্তি দিয়েছে, তার লজ্জা স্থানে আঘাত করতে করতে তাকে শেষ করে ফেলেছে।
করতে তাকে আঘাত করতে করতে তার উপরে শাস্তি দিতে দিতে শেষ পর্যন্ত এমন শাস্তি দিয়েছে, করতে তাকে শেষ করে ফেলেছে।
সে সুমাইয়া শহীদ হয়ে গিয়েছে, এরপরও সুমাইয়া কালেমা ছাড়ে না।
সে শহীদ হয়ে গিয়েছে। এরপরও
সুবহানাল্লাহ বলেন তো, কালেমা না ছেড়ে কি সে ঠকছে না জিতছে? কথা কয় না, ঠকছে না জিতছে? ইমান তো দামি হাতিয়ার, ইমান তো দামি নিয়ামত, ইমান তো হলো জান্নাতের মালিকানা, ইমান তো হলো আল্লাহর দিদার নসিব হবে। যে বান্দা ইমানের উপর অটল থাকবে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাব জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। মেরে ভাই দুস্থ বুজুর্গ, আল্লাহ তাআলা এই ইমানের উপরে আপনাকে আমাকে অটল থেকে, অবিচল থেকে আল্লাহ তাআলার মৃত্যু যেটা হুকুম আছে এটাকে গ্রহণ করে আল্লাহর জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।